রাঙ্গুনিয়ায় বিএনপি নেতা আজিম তালুকদার সংবর্ধিত হাজারো নেতাকর্মী নিয়ে শহীদ জিয়াউর রহমান কবর জিয়ারত। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় দুবাই বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিম তালুকদার স্বদেশে আগমন উপলক্ষে সংবর্ধনা প্রদান করেন নেতাকর্মীরা। পরে হাজারো নেতাকর্মী ও সমর্থক নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর প্রথম সমাধিতে জিয়ারত করেন আজিম তালুকদার। শনিবার সাতই সেপ্টেম্বর সকালে চট্টগ্রাম বিমানবন্দর সহ রাঙ্গুনিয়ার প্রবেশপথ তাপ বিদ্যুৎ গেইটের সামনে আসলে রাঙ্গুনিয়া উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সংবর্ধনা প্রদান করেন। রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে সংবর্ধিত ও প্রধান অতিথি ছিলেন দুবাই বিএনপির যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আজিম তালুকদার। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন রুবেল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক পারভেজ মোশাররফ, যুগ্ম আহ্বায়ক হাজী হারুনুর রশিদ, ওমান জাতীয়তাবাদী ফোরামের সভাপতি হাজী মোর্শেদ আলম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ শাহজাহান, জিয়া মঞ্চ চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক ও রাঙ্গুনিয়া উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক কামাল আহমেদ সাইফু, উপজেলা যুবদলের সদস্য শাহজাহান বাদশাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ হাসান, জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক রাশেদ আহমেদ, রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক গাজী ফরহাদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলী আকবর, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সদস্য মানিক, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন, উপজেলা জিয়া মঞ্চের সহসভাপতি আব্দুল আলী সওদাগর, পোমরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কুতুবউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন পোমরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাশেদ, পোমরা ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আলম, নাসির উদ্দিন রক্সি, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ কাউসার আলম, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ সাবের, রিয়াদুল ইসলাম রকি, রুহুল আমিন রনি, মোহাম্মদ আরমান, আবু তাহের, মোহাম্মদ শফি, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ কামরুল, বখতিয়ার উদ্দিন, মোহাম্মদ ইমন প্রমুখ।
ভিডিও করি, ভিডিও করি।